আগেরবার যখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলাম বাসা ছেড়ে, তখন বেশ ভালোই আনন্দ লাগছিল, কিন্তু এবার সেরকমটা কেন জানি লাগছিল না। বারবার মনে হচ্ছিল কিছু একটা রেখে যাচ্ছি, আর কেমন খালি খালি লাগছিল আর কি। লাস্টবার যখন বাড়ি থেকে ঢাকায় আসলাম তখন ভেবে রেখেছিলাম যে এবার বেশ কিছুদিন ঢাকায় থাকবো, মানে বেশ কয়েক মাস আর কি। কোরবানির ঈদও ভেবেছিলাম ঢাকাই করব, তারপর বাবু একটু বড় হবে দেন বাড়িতে যাব, কিন্তু সেটা আর হলো না। ঈদ গ্রামের বাড়িতে করব, তো দেড় মাসের মাথায় আবার বাড়িতে যেতে হচ্ছে। আর বাবুদের নিয়ে তো ঘন ঘন আসা যাওয়া করা যায় না, এই কারণে গেলেও বেশ কিছুদিন থাকাই হবে। এর জন্য আমার ব্যাগও হয়েছে এতগুলা, দুইটা জায়গায় চারটা না হয়ে ছয়টা হয়ে গেছে। আসলে কি যে করবো, আমার কোথাও যেতে হলে এত এত কিছু লাগে, এখন কোনটা রেখে যে কোনটা নিব এটা না বুঝতে পেরে আমি সবই নিয়ে হাঁটা শুরু করি। তো ব্যাগও কম হয়নি, মাশাআল্লাহ দিলে বেশ ভালোই ব্যাগ হয়েছে, গাড়ির পিছনে জায়গাও নিচ্ছিল না। আর এরপরে তো বাসায় গেলে আম্মুর ব্যাগ হবে, ভাইয়ার ব্যাগ হবে। আর আমার ভাইয়ের কথা কি বলবো, ও প্রতিবার রেগে যায় যে আমরা গাড়ি ভর্তি করে ব্যাগ নিয়ে যাই, ও একটু রিল্যাক্সে গাড়ি চালাতে পারে না, সামনে থাকে পিছে থাকে, পারলে ওর ঘাড়ের উপরেও দিয়ে দেই, মানে এমন একটা অবস্থা। তো যাই হোক, সবকিছু গুছিয়ে নিয়েছি, মানে আমার বাসা থেকে যা যা নেওয়ার ছিল সবকিছু গুছিয়ে নিয়েছি। এরপরে তো আম্মুর বাসায় গেলে আরও শপিং করা হবে, তো সেখান থেকে আরও এত এত জিনিস হবে, সেগুলো গাড়ির ভেতর ঢুকাবো, তারপর নিয়ে বাড়ির উদ্দেশ্যে যাব। আর নাবিলের কাছেও বকা খাবো ইচ্ছা মতো জানি। প্রতিবার ভাই আসলে তারপর ওকে বসিয়ে রেখে গোছগাছ করি, ও ভীষণ বিরক্ত হয়। তবে এবার আর সেটা করিনি, আগে থেকেই গুছিয়ে রেখেছিলাম, এই কারণে বেশি দেরি হয়নি। আর আজকে দুপুর অনেক বেশি গরম ছিল, রোদের তাপও অনেক ছিল। একদম দুপুরবেলা বের হয়েছি, সকালবেলা খেয়েই রেডি হয়েছিলাম। আম্মু বলেছিল দুপুরবেলার জন্য রান্নাবান্না করতে না, একদম বাসায় এসে খাওয়া দাওয়া করতে। আর আমি গোছাগুছিতে খুবই অলস, যদি দুপুরবেলা খেয়ে বের হতে যেতাম তাহলে দেখা যেত বিকাল হয়ে যেত। ভাগ্যিস দুপুরবেলা তেমন একটা রাস্তায় জ্যাম ছিল না, এই কারণে তাড়াতাড়ি চলে আসতে পেরেছি। আর না হলে আফতাবনগর থেকে মিরপুর আসতে আমাদের খবর হয়ে যেত। তো বাসায় আসার পর দেখি সব খাবার টেবিলে দেওয়া, আম্মু সবকিছু রেডি করে রেখে দিয়েছিল। এসেই আগে মাইবিন মাহিরাকে খাইয়েছি, তারপর নিজে খেতে বসেছি। ডাটা চিকন চিকন করে কেটে ছোট মাছ দিয়ে ঝোল রান্না করেছে। আম্মুর যে কোনো মাছের ঝোল অনেক বেশি মজার হয়। আর এখানে বড় একটা মাছ ভুনা করেছিল, মাছ রান্না করেছিল, কিন্তু মনে হচ্ছিল মাংস খাচ্ছি। এটা আলু দিয়ে ঝোলের মতো করেছিল, এটা অনেক বেশি মজার হয়েছিল। আহ, আম্মু রান্নার কথা আর কি বলবো, যাই রান্না করে তাই ভালো লাগে। বাসায় কিছুদিন ভাবি রান্না খেতে খেতে, আমার নিজের রান্না খেতে খেতে মুখে অরুচি চলে আসে। তো কয়েকদিন পরে আম্মুর বাসায় এসে যখন আম্মুর হাতে রান্না খাই তখন অনেক ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট করেছি, তারপর একটু বাইরে বের হয়েছিলাম। যেহেতু হাতে বেশি সময় নেই, চার পাঁচ দিনের মতো আছে, তারপর বাড়িতে চলে যেতে হবে। তো তার আগে আমার কিছু কেনাকাটা আছে, তো সেগুলো আমার এই কয়দিনের মধ্যেই সেরে ফেলতে হবে। বাসায় থাকতে তো মার্কেট অনেক দূরের কথা, আমি জাস্ট একটু সামান্য নিচেও নামতে পারি না। এর জন্য যখন আমার কিছু কেনাকাটা করার থাকে আমি আম্মুর বাসায় চলে আসি। ঈদ সামনে, মোটামুটি সবারই তো কম বেশি কেনাকাটা আছে, তো আমিও টুকটাক আমার যা যা প্রয়োজনীয় সেগুলো কেনা শুরু করে দিয়েছি। মিরপুর দুই রোড সাইড এরকম সুন্দর সুন্দর ঘর সাজানো জিনিস পাওয়া যায়। আর আমার ঈদ মানেই হচ্ছে কিছু ঘরের জন্য কেনাকাটা করা। এখন আর জামা কাপড় জুয়েলারির প্রতি অত বেশি একটা নেশা নেই, ঘর সাজানো জিনিসের প্রতি যতটা নেশা। আমার হাতে কিছু টাকা আসলেই আমি ঘর সাজানো জিনিস কিনি, আমার অনেক বেশি ভালো লাগে। শাড়ি চুড়ি কেনার থেকেও বেশি ভালো লাগে। তো এখানে আসার কারণ হচ্ছে আমি কিছু বাস্কেট নিব আর প্লেসম্যাট, তো সেগুলোই খুঁজছিলাম আর কি। মনের মতো পছন্দ মতো হয়ে গেলে আর কি নিয়ে নিব। তো এখান থেকে আমি দুইটা বাস্কেট, তারপরে দুইটা মিরর নিয়েছি, আর একটা প্লেসম্যাট নিয়েছি। তো কি কি কেনাকাটা করেছি সেগুলো আর এখন দেখাবো না, আমি একবার বাড়িতে যাই, তারপর সবকিছু দেখাবো। এখানকার সব প্রোডাক্টই ইকো ফ্রেন্ডলি আর আপনার বেশ পছন্দও হবে, কারণ এগুলো এখন ট্রেন্ডে আছে। আমি তো যা দেখছিলাম আমার সবই ভালো লাগছিল, কিন্তু সব তো আর নেওয়া যাবে না। যেগুলো বেশি প্রয়োজনীয় মনে হয়েছে সেগুলোই নিয়েছি। আম্মুর বাসায় যখন এসেছি কেনাকাটা আমার চলবেই, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আজকে ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।